এত সুন্দর এই টাইলসটা একদম নতুন আসছে, এই স্টোন পছন্দ করেন তাদের জন্য যে উডেন ফাইবার আছে, এই নতুনগুলোর মধ্যে সবচেয়ে বেশি সেল হয় আইটেম এই মুহূর্তে।
কালারটা একবার ভিন্ন রকম কিন্তু এটা।
ব্লু পার্ল কত সুন্দর, এই যে এটা দেখতে পাচ্ছেন কত চমৎকার। হ্যাঁ, সিম্পল যারা নিতে চান তাদের জন্য এই ধরনের কালার আছে। কি লাগবে মোট কথা,
এইখানে কিন্তু সকল ক্যাটাগরি টাইলসের অনেক অনেক কালেকশন আছে।
একদম ডিবিএল এর নতুন কালার চলে আসছে, দেখেন একদম আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডিং করা, স্টিকার দেওয়া, হ্যাঁ পুরো ফ্লোর সেটা পেয়ে যাবে।
এখানে হচ্ছে স্ক্যান করলে ফ্লোর সেটআপটা পেয়ে যাবে।
অনেক মেরুন আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে, সাদা আছে। ন্যানো ক্রিস্টাল পলিশ টাইলস আসছে হাই গ্লসি আমাদের ডিবিএল এর।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজ কিন্তু চলে আসলাম বৃহৎ একটি টাইলসের শোরুমে। দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু সকল ক্যাটাগরি টাইলসের অনেক অনেক কালেকশন আছে। আর আজকে কিন্তু নতুন নতুন অনেক টাইলস আছে যেগুলো নাকি রিসেন্ট সবগুলো লঞ্চ হয়েছে। বিশেষ করে ওয়াল টাইলসের এখানে অনেক অনেক নতুন কালেকশন এসেছে। এছাড়াও ফ্লোর টাইলসেরও কিন্তু অনেক অনেক নতুন কালেকশন আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আর আমাকে এই ভিডিও মেকিংয়ে হেল্প করবে এই প্রতিষ্ঠানের ওনার রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায়। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে যেটা বললাম যে এইখানে নতুন নতুন অনেক টাইলসের কালেকশন আপনারা নিয়ে এসেছেন রিসেন্টলি, বিশেষ করে ওয়াল এবং ফ্লোর টাইলসের অনেক কালেকশন আছে।
জি
তো ওয়াল টাইলসের কিন্তু আমরা পার্শিয়ালি আরেকটি ভিডিওতে দেখিয়েছি, ফ্লোর টাইলসের কিছু নতুন কালেকশন দেখাবেন ভাই।
জি ভাইয়া অবশ্যই, আমরা আসলে প্রত্যেকটা ভিডিওতেই ট্রাই করি নতুন কিছু কালেকশন কাস্টমারকে, আমাদের ক্রেতাবৃন্দদেরকে দেখানোর জন্য। কারণ একই প্রোডাক্ট বারবার দেখলে অনেকে বিরক্ত হয়ে যান, আমাদের কাছেও জিনিসটা এম্বারেসিং লাগে। প্রত্যেক মাসেই কিন্তু কোম্পানিগুলো নতুন নতুন কোনো আপডেট আমাদেরকে দিয়ে থাকে আর আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে কিছু নতুন ফ্লোর টাইলস দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলে দিই আপনাদের সুবিধার জন্য। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার এয়ারপোর্ট থেকে 10 মিনিটের দূরত্ব, খালপাড় 12 নম্বর সেক্টর। আর যদি কেউ মেট্রো রেল দিয়ে আসতে চান খুবই সহজ, উত্তরা উত্তরে নেমে খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর প্রবাসী ভাই বোনরা আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিলেই পেয়ে যাচ্ছেন। তো কথা আর বাড়াবো না, শুরুতে একটা সলিড মেরুন কালার টাইলস দিয়ে শুরু করবো। অনেকে কিন্তু এই ধরনের কালারগুলো দিয়ে স্কেটিং, বর্ডার বা ডিজাইন করে থাকেন। অনেকে কিন্তু ওই যে বাড়ির পিড়া বললে অনেকে ভালো মতো বুঝেন, এই ধরনের জায়গাগুলোর জন্য এই ধরনের টাইলস খুঁজেন আমাদের কাছ থেকে। সো যে এক কালার মেরুন আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে, সাদা আছে, সবই আছে সলিড কালারে। যারা যেই কালার নিতে চান আমাদেরকে বললে আমরা আপনাদেরকে দিয়ে দিব। মেরুন এবং ব্ল্যাকের একটু প্রাইস বেশিটা আপনারা অনেকেই জানেন, 120 টাকা, 25 টাকা, 30 টাকা এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আর অফ হোয়াইট যেগুলো সাদা, এগুলো 95-100 টাকার মধ্যে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের ব্ল্যাক গোল্ডেন আছে। এই যে নতুনের কথা যেহেতু বলছি, একদম ডিবিএল এর নতুন কালার চলে আসছে, দেখেন অনেক কালারফুল একটা টাইলস।
একটু গোল্ডেন ভাইব দেয়।
হ্যাঁ, গোল্ডেন, এগুলোই কিন্তু এখন মার্কেটে খুব ভালো একটা বাজার ক্রিয়েট হয়েছে এই ধরনের টাইলসগুলোর। তো কোম্পানি কিন্তু এখন কালারফুল টাইলসের প্রতি ফোকাসড, অনেক ট্রাই করে একটু আপডেট কিছু তৈরি করার। সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন মিড সিরামিকের এই ডিজাইনটা আছে আমাদের কাছে, এইটা আছে। এগুলো দিয়ে মূলত স্কেটিং, বর্ডার, তারপরে কিচেন স্ল্যাব, স্টেয়ারের বিভিন্ন ডিজাইন, বা অনেকে দেখা গেলো বাড়ির সামনে একটু বসার জন্য যে স্পেসটা করে সেখানের যে চৌকি, ওগুলোতে এই ধরনের টাইলসগুলো ব্যবহার করে থাকেন। নানাবিধ ব্যবহার হয়ে থাকে এগুলোর, মেইন ফ্লোরে তো হয়েই থাকে। সো এই যে কালো আছে দেখতে পাচ্ছেন, এই যে কালারটা আসছে নতুন একদম আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডিং করা, স্টিকার দেওয়া। এই টাইলসটা কিন্তু প্রচুর সেল হয় আমাদের এখানে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারফুল টাইলস, যারা নিতে চান এই ভিডিওগুলো তাদের জন্য। তো হ্যাঁ হ্যাঁ শিওর, আপনারা স্ক্রিনশট রেখে দিবেন, রেখে যার যেটা ভালো লাগবে আমাদেরকে বললে আমরা আরও কালারফুল ছবি পাঠিয়ে দেবো।
এগুলো দিয়ে তো চাইলে সিঁড়িও বানানো যাবে,
এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা ব্লু পার্ল কত সুন্দর, এই যে এটা দেখতে পাচ্ছেন কত চমৎকার। হ্যাঁ, এই যে এটা আসছে একদম নতুন, একদম এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন এসছে, এই জায়গায় ব্র্যান্ডিং দেয়া এগুলো।
মানে ব্ল্যাক মার্বেলের মতো একবারে। এইখানে হচ্ছে স্ক্যান করলে ফ্লোর সেট আপটা পেয়ে যাবে।
হ্যাঁ, পুরো ফ্লোর সেটা পেয়ে যাবে, অনেক সুন্দর। এগুলো কিন্তু মানে ন্যাচারাল মার্বেলের মতো লাগবে। দেখতে পাচ্ছেন ব্লু কালার, এই যে এটা আসছে একদম নতুন কালার। হ্যাঁ, যারা একটু ন্যাচারাল স্টোন হ্যাঁ পছন্দ করেন তাদের জন্য এই যে উডেন ফাইবার আছে, এই যে উডেন এখানে একটা আছে, এই যে নেচার কালারফুল গোল্ডেন আছে, মানে কি লাগবে সব রেখেছি।
কালারটা একবারে ভিন্ন রকম কিন্তু এটা।
পিওর গ্যালাক্সি রেখেছি ফুল বডি। এই যেখানে দেখতে পাচ্ছেন একটু শেড আছে, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো। পাশাপাশি ম্যাট ফিনিশড কিছু ডিজাইন আমরা রেখেছি, যে উডেন দেখতে পাচ্ছেন, উডেনের মধ্যে তিনটা কালার আরও আছে, আমরা জাস্ট কিছু পেছনে ফেলে রাখছি, আইটেমের শেষ নেই তো কতগুলো রাখবো।
আইটেম অনেকগুলো, 24-24-এর তো ভাই অনেক আইটেম আছে
হ্যাঁ, হাজার হাজার আইটেম আমাদের এই শোরুমে। সবচেয়ে বেশি যে আইটেমটা আমরা রেখেছি সেটা হলো 24-24 এবং 12-24, ওয়াল 12-24 এবং ফ্লোর হচ্ছে 24-24, সবচেয়ে বেশি সেল হয়, রাইট।
যেগুলো সবচেয়ে বেশি চলে।
সো এখানে দেখতে পাচ্ছেন কিছু ন্যানো ক্রিস্টাল পলিশ টাইলস আসছে হাই গ্লসি আমাদের ডিবিএল এর, এগুলো অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে আমাদের আসলে বুঝতে সুবিধা হয় যে আমার ক্লায়েন্ট, আমার ক্রেতা কি চাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু প্রোডাক্ট আমরা দিতে পারি। এই যে নতুন আসছে একবারে একদম গোল্ডেন ফাইবার, হ্যাঁ স্বর্ণের খনি বলা যায়, হ্যাঁ এত সুন্দর এই টাইলসটা একদম নতুন আসছে। এই যে বারকোড দেওয়া আছে, চাইলেই আপনি স্ক্যান করে সেট আপ দিতে পারছেন।
এটা তো ভাই চারটা মিলে একটা ডিজাইন হয়,
হ্যাঁ, চারটা মেলের ডিজাইন এবং এটার 32-32টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা আমাদের এই মুহূর্তে মোস্ট পপুলারগুলোর একটা, অনেক সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিমাণে ভলিউমে এটা বের হচ্ছে। এটা আমাদের একটু আগের ডিজাইন, প্রায় 1 বছর হয়ে গেছে, তো এটাও আমরা এখনও ভালো সেল করছি। এইটা নতুনগুলোর মধ্যে সবচেয়ে বেশি সেল হয় আইটেম এই মুহূর্তে, সবচেয়ে বেশি সেল হচ্ছে, খুবই সুন্দর এবং স্ক্যান করলে কিন্তু আপনি এটার সেট আপটা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। দেখতে পাচ্ছেন এই যে নতুন আরেকটা ডিজাইন, যে একটা কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আসলে আমার এখানে আসলে অনেকে দ্বিধায় পড়ে যায় যে রাজীব ভাই এত কালেকশন কোনটা রেখেছে, আসলে কোনটা নিব। এখন আমরা মাঝে মাঝে ভাবি তাহলে কি কিছু কালেকশন কম হয়, অল্প কিছু রাখবো কিনা। আবার মনে মনে ভাবি যে অনেকে ভাববে যে রাজীব ভাইয়ের তো তাহলে কালেকশন কম, মানে দ্বিধায় থাকি যে আসলে কি করা যায়। কারণ আমাদের এই আয়োজনটা তো আসলে কাস্টমার কেন্দ্রিক, কাস্টমাররা কীভাবে কিনলে তাদের জন্য সহজ হয় সেটা আমাদেরকে মাথায় রেখে কাজ করতে হয়। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কালার, একটু সিম্পল যারা নিতে চান তাদের জন্য এই ধরনের কালার আছে। কি লাগবে মোট কথা A to Z 24-24 mat দরকার, পলিশ দরকার, ন্যানো পলিশ দরকার, মিরর পলিশ দরকার, হাই গ্লসি দরকার, কালারফুল দরকার, সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। আমরা উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার আব্বা সে 1976 সালে এই ব্যবসাটার গোড়াপত্তন করেন এবং দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছেন। এখন সেই দায়িত্বটা আমাদের ঘাড়ে, আমরা সেকেন্ড জেনারেশন এই বিজনেসটা করছি। চেষ্টা করি তার সেই সুনামটা, আমার আব্বার, উনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, সবসময় আমাদেরকে গাইডলাইন দেন যে বাবা আমার ক্রেতারা যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়। দূর থেকে একটা লোক সেই চুয়াডাঙ্গা থেকে, সেই জয়পুরহাট থেকে আসে, হ্যাঁ, কষ্ট করে বাস জার্নি করে, সে যেন এসে দেখে, টাইলস দেখে তার মন ভরে যায়। তোমাদের ব্যবহার, আচার ব্যবহার দেখে বা শুনে তারা যেন খুশি হয়ে যায়। প্রাইসটা দেখে যে না আসলে তো প্রাইসটা ভাইদের একটু রিজনেবল, তাদের সার্ভিসটা ভালো, তাদের কালেকশনগুলো ভালো, এই মন্তব্যগুলো যেন আমি অজান্তে শুনতে পাই বা যেন আমি জানি এগুলো এরকম হচ্ছে। তো আমরা চেষ্টা করি, যেহেতু অনেক পুরনো প্রতিষ্ঠান, কাস্টমার স্যাটিসফ্যাকশনটা আমাদের কাছে অনেক জরুরি, এই জন্যই ভালো একটা প্রাইস, একটা রিজনেবল প্রাইস এবং হচ্ছে বেস্ট সার্ভিসটা এবং অবশ্যই ভালো একটা কোয়ালিটি ফুল টাইলস দেওয়ার চেষ্টা করি। আমরা অনেকেই জানেন আমরা তিনটা ব্র্যান্ডের official dealer, DBL ceramics, Mir ceramics এবং এক্স আলেকজান্ডার ব্র্যান্ড। এছাড়াও শেলটেক এবং বিএইচএল এর কিছু টুকটাক প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকের কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন। আমরা কিন্তু প্রত্যেকটা টাইলসের আলাদা আলাদা একটু পার্শিয়ালি ভিডিও দিই, কারণ অনেক আইটেম তো এক ভিডিওতে যদি সব দেখাতে চাই তাহলে লম্বা হয়ে যাবে, প্রায় 1.5-2 ঘন্টার ভিডিও হয়ে যাবে, এটা দেখা আসলে সম্ভব না। এই জন্য কোনোটাতে ওয়াল, কোনোটাতে ফ্লোর, কোনোটাতে দেখা গেল অন্য আইটেম আমরা দেখানোর চেষ্টা করি। তো আপনারা আমাদের যেই প্লেলিস্ট, সেখানে আমাদের সব ধরনের ভিডিওগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা সেখান থেকে দেখে আপনার মনের মতো যেটা আপনি চাচ্ছেন সেটা নিতে পারবেন। তো যারা কাছাকাছি লোকেশনে আছেন বা যারা শোরুমে আসতে চান তাদেরকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রবাসী ভাই বোনরা যারা বিদেশ থেকে দেখছেন, আপনারা আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন। আমরা আপনাদেরকে যেভাবে আপনারা দেখে শুনে কিনতে পারবেন, আমরা ভিডিও কলে দেখিয়ে থাকি, প্রয়োজনে প্রোডাক্টের ভিডিও পাঠিয়ে দিয়ে থাকি, আপনার প্রতিনিধি এসে দেখে শুনে নিতে পারে, অসুবিধা নাই। মোট কথা যেভাবে কেনা বেচাটা সহজ হয় দুইজনের জন্য, ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষের জন্য সহজ এবং নিরাপদ হয়, সেভাবেই আপনারা হচ্ছে গিয়ে নিতে পারবেন। আরেকটা ব্যাপার সবাইকে অনুরোধ করব, যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন, তাহলে ক্রেতা এবং বিক্রেতার দুজনেরই অর্থনৈতিক নিরাপত্তাটা কিছুটা নিশ্চয়তা থাকে। আপনি যেমন আমার সাথে লেনদেন করলে আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, সেখানে আপনি অ্যাকাউন্টে পেমেন্ট করলে কোনো অসুবিধা নাই। বিকাশে বা অন্যান্য থ্রোতে লেনদেন করাটা আমার কাছে একটু রিস্কি মনে হয়, এই জন্য আমি সবসময় এনকারেজ করি ব্যাংকিং থ্রোতে লেনদেন করাটা। তো যাই হোক, প্রতিষ্ঠানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।